একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই, বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও, মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙেছে, সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে, আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ তার পা দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে, হরিণের বিচার করুন রাজামশাই। রাজা সিপাহীদের আবার বলল হরিণকে ধরে নিয়ে আসার জন্য। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে নিয়ে আসলো। হরিণের চোখে ভয়। সে বলল, আমার কোনো দোষ নেই রাজামশাই, সব দোষ সারস পাখির। সে হঠাৎ আমার কানের কাছে ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি সাপের লেজে পা লেগেছে। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, আমার কোনো দোষ নেই, সব দোষ বুলবুলির। বুলবুলি হঠাৎ করে উড়ে এসে আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। আগে বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম। গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যে ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল আর বলতে লাগলো, হেইয়ো হেইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ, তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সেই কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল। চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়লো ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল।
এতক্ষণ ধৈর্য সহকারে অদ্ভুত এই আজাইরা গল্পটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজাইরা গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, কথা না বাড়িয়ে আরেকটি জোকস শুরু করা যাক। রাস্তায় দুইজন ছাত্রকে ঝগড়া করতে দেখে স্যার জিজ্ঞাসা করলেন, স্যার, কি নিয়ে ঝগড়া করছো তোমরা? ছাত্র, একটা কুকুর ছানা নিয়ে স্যার। আমরা স্থির করেছি যে সবচেয়ে মজাদার মিথ্যে বলতে পারবে কুকুর ছানাটি তারই হবে। স্যার, বলিস কি, তোদের মতো বয়সে মিথ্যা কাকে বলে আমরা তো জানতামই না। ছাত্র, তাহলে কুকুর ছানাটি আপনিই পেলেন স্যার।